আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিতরে গাড়ি ঢোকা নিষেধ, বাহিরগত গাড়ি ভিতরে ঢোকা নিষেধ। তো সামনে অল্প একটু সামনে যেতে পারবো আর কি, অল্প একটু সামনে যায় বাইরে ঘুরাইতে হবে। যাই হোক, এখানে ভিডিও যাবো না, ভিডিও করলে হয়তো সমস্যা, মার খাইতে পারি। আমি এখানে গাড়িটা বাম চাপাই। সামনে পুরোটা এরিয়া হলো ক্যান্টনমেন্ট এরিয়া, এখানে অনেক গাড়ি সাইড করে রয়েছে। ওটা হলো গেট, ওই পাশে হলো গেট, ওই যে আর্মি দাঁড়িয়ে রয়েছে ওইখানে, আর্মি দাঁড়িয়ে রয়েছে। আর আমি গাড়ির ভিতরে আছি। আর এখানে আসার কারণ হচ্ছে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলতেছে আর কি ক্যান্টনমেন্টের ভিতর। ক্যান্টনমেন্টের এরিয়া, এর ভিতর সামনে জাল দেওয়া আর আমার গ্লাস মানে দেখা যায়, মানে পুষ্ট পুষ্ট মনে দেখা যায়। আমি আছি গাজীপুর থেকে। আর আকাশে সূর্য ওঠা আজকে উঠে নাই কা, হালকা শীত। তো সবাই কে কোথায় আছেন জানি না, তো আমি টাঙ্গাইল আছি। এটা হলো টাঙ্গাইল সেতুর যে আগে যে ক্যান্টনমেন্টটা, এটার ভিতরে পোলাপানের পরীক্ষা চলতেছে। 2 ঘন্টা মনে হয় পরীক্ষাটা হবে আর কি এখানে।
তো ক্যান্টনমেন্টের ভিতরে গাড়ি নিয়ে ঢুকতে পারি নাই, ঢুকতে পারমিশন লাগে। তো গেটের বাইরে এখান থেকে গাড়ি ঘুরে দিয়ে এক সাইড দিয়ে রাখতে বলছে আর কি। তো টাঙ্গাইলের লেখাপড়াটা অনেক ভালো। আর আমার বাম পাশে হচ্ছে, আমার হাতের বাম পাশে যে বেড়াটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রেল লাইন। রেল লাইনের যে আর্মি ক্যান্টনমেন্টের ভিতরে যে চেকপোস্ট, এইটাই হলো সেটা। সামনে হলো রেল স্টেশন, আর ওইটা হলো যমুনা সেতু। যমুনা সেতু ওপারের উত্তরবঙ্গে মানে যাওয়ার জন্য যারা ঢাকা থেকে বা চিটাগং থেকে কোনো গাড়ি ঘুরে আসলে বা হয়, মানে এটা বর্ডার আর কি। এই সাইডের বর্ডারটা একদম কাছে, আর এই সাইডের বর্ডারটা অনেক দূর। পুরো এরিয়াটাই মনে করেন নেট দেওয়া, বেড়া দেওয়া। ওই পাথরগুলো দেখা যায়, ওটার উপরে রেল লাইন বসানো, নতুন লাইন করছে। আর সব সময় কাজের লোক এখান থেকে ঘোরাফেরা করে অল টাইম, মানে আছে, মানে চেক করার তালেই আছে এখানে। এগুলো সব আমাদের বাংলাদেশের শ্রমিক। জায়গাটা অনেক সুন্দর, মানে ভালো লাগছে আর কি। বলছি গরমের দিন থাকলে মানে খুব খারাপ অবস্থা। গরমের দিনে মনে করেন থাকা যায় না আর কি। কোনো গাছ গাছ টাছ নাই, গাছ নাই। মরুভূমি আপনার কি করছে, রাস্তা করছে। কে কোথায় আছেন একটা কমেন্ট করেন, সবাই খালি তাকিয়ে থাকেন না, কেউ থাকলে কমেন্ট করতে পারেন। যেটা হচ্ছে আর্মি চেকপোস্ট। তো আমি একটা অফিসারে জিজ্ঞেস করছিলাম এখানে গেটের সামনে যে এটা এরিয়াটা কত বড়, মানে অনেক বড় এরিয়া, মানে ওই সাইডে নদী সহকারে নিয়ে নিছে আর কি। নদী আর নদী, যমুনা নদী, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী। খুব একটা বিপজ্জনক এলাকা।
এটার ভিতরে কমসে কম 20,000 সেনাবাহিনী আছে। সরকার বেতন দিতেছে 20,000। bangladesh রক্ষা করার জন্য তারা এখানে যুদ্ধ করে। bangladesh এ কোনো দেশের থেকে কোনো হামলা হলে এখান থেকে বাছাই করে সেনাবাহিনী। ওই যে গেটের সামনে একজন দাঁড়া করে রাখছে, অনুমতি ছাড়া যাবে তো। ঢুকতে দেয়, ভিতরে চেক করে তারপর ঢুকতে দেয়। সেনাবাহিনী টহল গাড়ি গেল, সেনাবাহিনী টহল গাড়ি আশপাশে টহল দিতেছে, এরিয়া ঘুরতেছে। কারণ এখন তো bangladesh এ সরকার নাই, এই কারণে সেনাবাহিনী টহল বেশি দেওয়া হইতেছে। আর এপাশে রাস্তা দিয়ে ঘাস লাগাইতেছে, পাইপ দিতেছে। হ্যাঁ, আমার ইউটিউবটা অনেক সমস্যা আছে ভাই, আমি আপনাদের কাছে বলতে পারতাছি না। তো ইউটিউবে একটু ভেজাল হয়েছে, মানে আমি এটা ঠিক করে পারতাছি না, কি সমস্যা হয়েছে নিজে বুঝতেছি না। ভালো জিনিসটা নষ্ট হয়ে গেছে, তো তারপরও আপনার চলতেছে, মানে একবারে যে বাতিল হয়ে গেছে তা না, মানে চলতেছে।
এটা হচ্ছে আমার একটা সিকিউরিটি। আমি যে গাড়ির মধ্যে একা আছি, এটা হচ্ছে আমার একটা সিকিউরিটি, মোবাইলে থাকতেছে না। তো এটা আমার সিসি ক্যামেরা। হ্যালো, হাই, কেউ নাই। জানি না। অবস্থা সকালবেলা বের হয়েছি তো, ভোরে বের হয়েছি সকালবেলায়। গাজীপুর থেকে আসি, বুঝেন না, সকালবেলা বের হয়েছি, 2 ঘন্টা সময় লাগছে এখানে আসতে। রাস্তায় ছিল আর অনেক শীত, ঠান্ডা, এখন একটু ঠান্ডা কম, হালকা পাতলা রোদ উঠছে আর কি। তো যাই হোক দর্শক, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আমি হাবিব ভাই, আমি ভালো করে ভিডিও করতে পারি না, যাই করি আপনাদের সামনে আমি সমস্যার কারণে লাইভে আছি, তো সবাই একটু সমস্যা দেখেন। মানে আমার সমস্যাটা আমি বলতে পারতেছি না কাউরে, কি সমস্যাটা যে হয়েছে এটার মধ্যে আমার মানে অনেক লোকসান, এটা বলে বোঝাতে পারবো না আর কি।
আর এখানে যদি টাঙ্গাইল কেউ যদি আইসা থাকেন এই ক্যান্টনমেন্টে, তাহলে বলতে পারেন। এখানে কেউ যদি আইসা থাকেন তাহলে বলতে পারেন। বালিশ, গাড়ির মধ্যে এরকম বালিশ থাকে তো।
ওরা যে রেল লাইন ব্যাপারটা না ধীরে ধীরে কি পরিমাণ
এটা স্টুডির পশ্চিম ফটোকপি ধরা ফেলা কারণ এটা শরীর আলমারি বানাতে করি ফটোকপি ফেলা সাহেব ফটো।
যদি সেহেতু।